কুয়েত আরব উপদ্বীপের একটি ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ রাষ্ট্র। আয়তনে ছোট হলেও কুয়েত বিশ্বের অন্যতম শীর্ষ তেল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত। সমুদ্র উপকূলে ছড়ানো মুক্তার মতো দেশটি বহু বছর ধরে আন্তর্জাতিক মহলে তার প্রভাব ও গুরুত্ব ধরে রেখেছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা কুয়েত সম্পর্কে কিছু মজার তথ্য জানব। কুয়েতকে অনেকেই মরুভূমির দেশ মনে করেন, কিন্তু মজার বিষয় হল কুয়েত মরুভূমির দেশ হলেও মূলত ৯টি দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র। এই রাষ্ট্রের প্রধান দ্বীপের নাম কুয়েত আইল্যান্ড। তাছাড়া অন্যান্য ছোট দ্বীপগুলির মধ্যে বুবিয়ান, ফাইলাকা, ওয়ারবা, মাসকান, করণ ও কুব্বার বিশেষভাবে উল্লেখযোগ্য। কুয়েত বিশ্বের অন্যতম উষ্ণ আবহাওয়ার দেশ। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এদেশে সর্বোচ্চ উষ্ণ আবহাওয়া বিরাজ করে। এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, দেশটিতে বৃষ্টির পরিমাণ অত্যন্ত কম হলেও প্রায়শই বজ্রপাতের ঘটনা ঘটে। কুয়েতের মোট জনসংখ্যা প্রায় ৫০ লাখ। কিন্তু মজার বিষয় হল, এই জনসংখ্যার মধ্যে মাত্র ১৪ লাখই কুয়েতি নাগরিক। বাকি অংশ পুরোটাই বিদেশি কর্মী, যারা মূলত ভারত, পাকিস্তান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ থেকে কাজ করতে আসে। কুয়েতে প্রচলিত মুদ্রা কুয়েতি দিনার নামে পরিচিত। কুয়েতি দিনার বিশ্বের সবচেয়ে মূল্যবান ও উচ্চমানের মুদ্রা। এটি আন্তর্জাতিক মুদ্রা বাজারে উচ্চ মূল্যের জন্য বিখ্যাত। সব সময় কিন্তু এমন আধুনিক রাষ্ট্র ছিল না কুয়েত। জেনে অবাক হবেন, ১৭ শতকে দেশটি ছিল অনেকগুলো মাছ ধরার গ্রামের সমষ্টি, যেখানে স্থানীয় জনগণ মূলত মাছ ধরা ও সামুদ্রিক জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল ছিল। কুয়েতের গ্র্যান্ড মসজিদ বিশ্বের প্রথম এয়ার কন্ডিশন মসজিদ হিসেবে পরিচিত। মসজিদে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের সময় গরমে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য বিশ্বের প্রথম এই মসজিদটিতে এয়ার কন্ডিশনের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। কুয়েতের গ্র্যান্ড মসজিদের গম্বুজ বিশ্বের সবচেয়ে বড় গম্বুজগুলোর মধ্যে একটি। এর আয়তন এতটাই বিশাল যে এটি প্রায় ১০,০০০ জনের ধারণ ক্ষমতা সম্পন্ন। কুয়েতের কুয়েতি রেড ক্রিসেন্ট সোসাইটি পৃথিবী জুড়ে সবথেকে বড় মানবিক সহায়তা দানকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। দেশটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দাতা হিসেবে রক্তদান এবং ত্রাণ সহায়তার মাধ্যমে সাহায্য করে থাকে।
কুয়েতে পানির মূল্য সবথেকে বেশি, এমনকি পুরো বিশ্বের মধ্যে কুয়েতে পানির মূল্য সর্বোচ্চ, কারণ দেশটিতে প্রাকৃতিক পানির উৎস কম এবং অধিকাংশ পানি ডিজেল প্লান্ট থেকে নিষ্কাশন করা হয়। কুয়েত বিশ্বের এমন একটি দেশ যেখানে এখনও কোনো রেলওয়ে ব্যবস্থা নেই। যাতায়াতের জন্য দেশটির অধিবাসীদের গাড়ি এবং বিমানই প্রধান ভরসা। কুয়েত সম্পর্কে আরও একটি মজার তথ্য হল বিয়ের জন্য উপহার। হ্যাঁ, দেশটিতে নতুন দম্পতিদের বিয়ের পর সরকার থেকে আর্থিক উপহার দেওয়া হয়, যা তাদের নতুন জীবনের জন্য সহায়ক। এই ছিল কুয়েত নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।